আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম। বিয়েতে কবুল না বলে যদি শুধু আলহামদুলিল্লাহ বলে তাহলে কি বিয়ে হবে? দয়া করে জানাবেন। আমি শুনেছি নাকি বাংলাদেশে এরকম প্রচলন আছে, আছে না এরকম যে কবুল করলে যে আলহামদুলিল্লাহ, না, এটি অজ্ঞতা। আরে আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহ করলে আল, কিন্তু আপনাকে কবুল করতে বলা হচ্ছে, আপনি আলহামদুলিল্লাহ কেন বলবেন না? আরে আলহামদুলিল্লাহ কবুলের উপরেও হইতে পারে, আবার না না আমি কবুল করবেন এটাও তো হইতে পারে যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম না, এটা তো হইতে পারে, পছন্দ নয় সেই জন্য। সুতরাং এই আলহামদুলিল্লাহ বলা যথেষ্ট নয়, হ্যাঁ, এটি জেহালত, অজ্ঞতা। আলহামদুলিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ বলবেন, বলেন কবুল করলাম আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে। জি, আর শুধু আলহামদুলিল্লাহ বলবেন এটা যথেষ্ট নয়। তবে যার বিয়ে হয়ে গেছে এরকম অবস্থায় আর সমাজের লোকেরা এটা উর্ফে মেনে নিচ্ছে যে আলহামদুলিল্লাহ মানে হ্যাঁ, তাহলে যাদের হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আগামী দিনে যারা বিয়ে করবেন আলহামদুলিল্লাহ বললে বলবেন যে না, আমাদের জন্য জায়েজ নয় এটা। অবশ্যই কাবেল তো বলবেন, নয় কবুল করলাম বললাম, যেই ভাষা বোধগম্য মানুষরা বুঝে, অথবা কমপক্ষে দুইজন সাক্ষী বুঝে, মজলিসের দুইজন বুঝে। আল্লাহ তৌফিক দান করুন। ও জাযাকুমুল্লাহ খাইরান। বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, খোলা তালাক দিলে এক হাইজ পর্যন্ত ইদ্দত পালন করতে হয়। এখন হাইজ যদি সময় মতো না হয়, 2 মাস পর বা 3 মাস পর হয়, এমন অবস্থায় করণীয় কি শেখ? জি, খোলা তালাক যদি কেউ দেয় তো খোলা তালাক না ফাসখ, বিবাহ বিচ্ছেদ, এতে ওলামা আইম্মা ফোকাহাদের দুটো মত রয়েছে। সিংহভাগ ইমাম বা আলেমরা বলছেন যে সেটি তালাক, সুতরাং তাদের কাছে এই জন্য খোলা হইলেও 3 মাসিক ইদ্যুৎ, মাসিক যদি কোনো মহিলার আসে তাহলে 3 মাসিক ইদ্যুৎ তালাকের মতো। কিন্তু সহি হাদিস তার বিপরীতটা প্রমাণ করে। এই জন্য সঠিক মত মুহাক্কিকিন আইম্মা ইকরাম, গবেষক আইম্মা ইকরামগণ বলেছেন যে সেটি হচ্ছে এক হাইজ এক মাসিক, যেমনটা আপনি এখানে বলেছেন যে খোলা তালাক দিলে এক হাইজ, কিন্তু এতে এজমা নেই, মনে রাখতে হবে এক মাসিক। এখন এক মাসিক মানে এই জরুরি নয় যে এক মাস, কখনো কখনো ব্যতিক্রম মাসে দুইবার হাইজ আসতে পারে, 15 দিনে শেষ, খোলা হয়েছে তার একদিন দুই দিন পরে মাসিক হয়ে গেল, শেষ, ইদ্দত শেষ। আবার কখনো বিলম্ব হতে পারে 2 মাস 3 মাস, কোনো মহিলার বিভিন্ন সমস্যার কারণে 6 মাস মাসিক না আসতে পারে, তো হাইজ হলো না, যদিও 6 মাস চলে গেছে, তবুও তাকে অপেক্ষা করতে হবে। এক কথায় হাদিসে রয়েছে, হাদিস তিরমিজির 1105, 1106, সুনানে আবু দাউদের 1902 এবং হাদিস সহি, আল্লামা আলবানী সহি বলেছেন যে হাদিসে রয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুটো ঘটনা এসেছে। দুটো ঘটনাতে বলেছেন তাতাদ্দবে হাইজা, এক মাসিক এক হাইজ ইদ্যত পার করবে। সুতরাং সেটা এক মাসেও হইতে পারে, 2 মাস, 3 মাস, 6 মাসেও হইতে পারে। জি, কিন্তু যদি সেটা লং টাইম হয়ে যায়, ধর 9 মাস 10 মাস হয়ে যাচ্ছে, 1 বছর হয়ে যাচ্ছে, তখন কি করবে? এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে 9 মাস সাধারণত অধিকাংশ মহিলাদের গর্ভের সময়, মুদ্দাতুল হামল। তো যদি পেটে বাচ্চা থাকে এই সম্ভাবনা, আর মেডিকেল টেস্ট করালো না, কিছু কিছু ওলামারা বলেছেন মেডিকেল টেস্ট গ্রহণযোগ্য আজকালকার ফতোয়া এটি, কিন্তু আগের যুগে সেটি ছিল না। সুতরাং সুন্নাহর দিকে ফিরে যাওয়াটা বেশি নিরাপদ এবং বেশি ভালো। তো 9 মাস অপেক্ষা করবে কিসের জন্য? মুদ্দাতুল হামল, যে তালাকের পরে যদি আপনার তালাক যদি হয়তো পেটে বাচ্চা থাকা অবস্থায়, তাহলে হামল পর্যন্ত, মানে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত, তাহলে 9 মাস এদিকে চলে গেল। তারপরে মাসিক হচ্ছে না, তাহলে আরও 3 মাস, 3 মাস হচ্ছে আপনার তালাকের ক্ষেত্রে, সেটি 3 মাস হচ্ছে আপনার তালাকের ক্ষেত্রে, তালাকের ইদ্যত হচ্ছে 3 মাসিক, 3 মাসিক, তাহলে 9 3 12 মাস হয়ে যাবে। জি, কিন্তু এখানে যেহেতু সঠিক ফতোয়া হচ্ছে খোলার ক্ষেত্রে যে একটি মাসিক, সুতরাং এই ক্ষেত্রে এক মাসিক পার করতে হবে, যেমনটা বললাম। জি, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মিকাতের বাইরে থেকে আগমনকারী মিকাতের ভিতরে গিয়ে এহরাম করলে তার করণীয় কি হবে, এ বিষয়ে বিস্তারিত বলুন। মিকাত থেকে এহরাম বাঁধা বহিরাগত হাজি অথবা উমরাকারীর জন্য ওয়াজিব। এহরাম বাঁধা হচ্ছে রোকন ফরজ, আর মিকাত থেকে এহরাম করা আফাকি ফিকহের ভাষায়, অর্থাৎ মিকাতের বাইরে থেকে কেউ যদি আগমন করে তাহলে তাকে মিকাত থেকেই এহরাম বাঁধতে হবে, এটি তার জন্য ওয়াজিব। যে হজ এবং উমরায় যেসব বিধিবিধান রয়েছে সেগুলি কিছু রোকন রয়েছে, কিছু ওয়াজিব রয়েছে, আর বাকিগুলো সুন্নত রয়েছে। তো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে দম দিয়ে ঘাটতি পূরণ করা যাবে, যদি সংশোধনের সময় চলে যায়। আর যদি সংশোধন করে নিতে পারে তাহলে কোনো অসুবিধা নেই। তো কোনো ব্যক্তি বাইরে থেকে আসছে, মিকাত ক্রস করে চলে এসছে, যদি নিয়ত করে থাকে, অন্তরের সংকল্প, কিন্তু এহরাম পরিবর্তন না করে, সেটি ভিন্ন বিষয়, একটু হালকা হবে। কিন্তু সাধারণত সাধারণ মানুষ এই পার্থক্য বুঝে না, যার ফলে আসলে হয় কি যে ও নিয়ত করেনি, এহরাম করেনি, এক কথা এহরাম করেনি, তাহলে এহরাম বাঁধা যে ফরজ ছিল বা ওয়াজিব ছিল তার জন্য মিকাত থেকে সেটি করেনি, সুতরাং তাকে দম দিতে হবে। যদি ওই অবস্থাতে ভিতর থেকে, হোটেল থেকে অথবা ভিতরে আসার পরে যে কোনো জায়গা থেকে এহরাম করে নেয় তাহলে, আর ওমরা করে নেয় তাহলে, বা হজ করে নেয় তাহলে। কিন্তু যদি সে সেখান থেকে যখন জানতে পারল মাসলা যে আমি ভুল করেছি, মিকাত থেকে ভিতরে চলে এসেছি, সুতরাং সেই মিকাতে অথবা অন্য যে কোনো মিকাতে ফিরে চলে গেল, যে কোনো মিকাতে যেটা কাছের হয় সেটা সুবিধাজনক, ফিরে চলে গেল আর সেখান থেকে এহরাম বেঁধে আসলো, তাহলে তার আর কোনো ক্ষতি হবে না, এবং সেই যেহেতু সে সংশোধন করে নিল সুতরাং তাকে দম দিতে হবে না। এই ক্ষেত্রে দম হচ্ছে ওয়াজিব, দম হচ্ছে ওয়াজিব। আর কোনো ব্যক্তি যদি অভাবী গরিব হয়, দম না দিতে পারে, এই মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এক একটি ওয়াজিব ছুটে যায় আর সেখানে দম যদি ওয়াজিব হয়, দম না দিতে পারে, তাহলে 10টি করে সিয়াম পালন করবে, 10টি করে সিয়াম পালন করবে। আসসালামু আলাইকুম উস্তাদ, তালাকে কেনাই, কেনাই মানে ইশারা, ইশারা ইঙ্গিতে তালাক। সে কেউ যদি তার স্ত্রীর সাথে ঝগড়া করার এক পর্যায়ে তাকে রাগ করে বা ভয় দেখানোর উদ্দেশ্যে বলে যে তোমার ব্যাপারে আমি কিছু জানি না, তোমারে আজকে মুক্তি দিলাম, যাই মন তোমার তাই করো, আমি কিছুই জানি না, উদ্দেশ্য আমি তোমার সাথে কথা বলতে আগ্রহী না, যা মন চাই তাই করো, এটা কি তালাকে কেনাই হিসাবে তালাক হবে? তালাকে কেনাই মানে ইঙ্গিতে তালাক দেওয়া। হ্যাঁ, আমরুকে বিয়া দেখ, যেমন ফোকাহারা উদাহরণ দিয়েছেন, হ্যাঁ তোমাকে এই তালাক তোমার দায়িত্ব দিয়ে দিলাম, হ্যাঁ তোমার মামলা তুমি বুঝো, তোমার কাজ তুমি বুঝো, অথবা হ্যাঁ তুমি তোমার বাবার বাড়ি চলে, ইল হাকিবে আহলেক, বাবার বাড়ি চলে যাও, আমার বাড়িতে বেরিয়ে যাও, এখানে কোনো স্থান নেই তোমার। এই ধরনের ভাষা যদি বলে তাহলে নিয়তের উপর নির্ভরশীল শরীয়তের হুকুম। যদি নিয়ত করে যে আমি তোমাকে বললাম, স্ত্রীকে বললো যে বাপের বাড়ি চলে যা, আর উদ্দেশ্য তালাক, তাহলে তালাক হয়ে যায়। ইশারা ইঙ্গিতে যে শব্দগুলি তালাকের অর্থ বহন করে কিন্তু স্পষ্ট তালাক নয়, যেমন তালাক দিয়ে দিলাম, স্পষ্ট তালাক। যদি বলে যে না আমি রাগের মাথায় বলেছিলাম, হাসি রসিকতায় বলেছিলাম, এমনিতে বলেছিলাম, ভয় দেখানো, তবু তালাক হয়ে যাবে। যদি বলে ছেড়ে দিলাম, হ্যাঁ ছেড়ে দেওয়া তালাক, তালাক মানে শাব্দিক অর্থ ছেড়ে দাও, বাঁধন খুলে দাও, তো ছেড়ে দিলাম, তাহলে তালাক হয়ে যাবে, সে নিয়ত করুক আর না করুক। জি। কিন্তু যদি এমন কোনো শব্দ বলে যেটা এমনিতে একটু ধমক দেওয়ার জন্য, অথবা সে তালাকের অর্থ নেওয়া যেতে, অন্য কোনো অর্থ নেওয়া যেতে পারে, যেমন কিছু উদাহরণ দিলাম, তাহলে নিয়ত না করলে তালাক হবে না, তালাকের নিয়ত করলে তালাক হবে। তো যে ভাষাগুলির কথা বলেছেন যে আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম, তোর যেমন হয় তাই কর, ইত্যাদি ইত্যাদি, এগুলিতে নিয়ত যদি থাকে স্বামীর ওকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ স্ত্রী জিজ্ঞেস করবে, অথবা বিচার সালিশের লোকেরা জিজ্ঞাসা করবে, আর পরিবারের লোকেরা, যে ছেলে মেয়ের পরিবারের লোকেরা জানবে তার কাছ থেকে উদ্দেশ্য কি, তোমার তালাক দেওয়ার উদ্দেশ্য? বলছে হ্যাঁ তালাক দেওয়ার উদ্দেশ্য, তাহলে তালাক, এক তালাক হবে, এক তালাক হবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। বলছেন আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম। স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে কেউ বেড়াতে আসলে, বিশেষ করে স্ত্রীর বোন, বোনের ছেলে মেয়ে, এদের কি খাওয়ানো যাবে স্বামীর অনুমতি ছাড়া? যদিও তারা বেশি আসে না, বছরে এক দুইবার আসে। স্বামী জানলে স্ত্রীর সাথে ঝামেলা করবে, হাদাহুল্লাহ। তাই স্বামীকে না জানিয়ে কি তাদের মেহমানদারি করা জায়েজ হবে? প্রথম কথা, মেহমানদারি করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং এটি হচ্ছে ইসলামের একটি উত্তম চরিত্রের বাস্তব প্রমাণ। যেই ব্যক্তি মেহমানদারি করে না সেই ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তি, ভালো মানুষ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়াফত, মেহমানদারি, আর জিয়াফত মানে এই নয় যে আত্মীয়, অনাত্মীয়, অপরিচিত যদি হয়, বিশেষ করে অন্য দূর থেকে এসছে কেউ, তাহলে তার গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিয়াফত সালাসাতু আইয়াম, জিয়াফত হচ্ছে আতিথ্য হচ্ছে, মেহমানদারি হচ্ছে 3 দিন, এটা হচ্ছে 3 দিন উত্তম সুন্নাত। জায়েজাত ইয়াউম ওয়া লাইলা, আর তার মধ্যে একদিন গুরুত্ব সহকারে স্পেশাল ভালো, সাধারণ খাবার নয় যেটা সাধারণত আপনি খাচ্ছেন দৈনন্দিন, একটু ভালো খাবার পরিবেশন করার চেষ্টা করবেন, এটা হচ্ছে একদিন এক রাত। জি। আর 3 দিন পরে সাদাকা, 3 দিন হয়ে যাচ্ছে তারপরে কেউ আপনার বাড়িতে অবস্থান করছে আর যাচ্ছে না, তাহলে সেটা সাদাকা, পারলে আপনি নফল সাদাকা করুন, আর না হলে বলেন যে ভাই আমি খাওয়াইতে পারবো না। তো এটা যে কেউ হোক না কেন, এখানে স্ত্রীর ভাই বোন বা ভাই বোনের ছেলে মেয়েরা আসছে, তাও বছরে একবার, আর সেটা এসে যদি একদিন দুই দিন তিন দিন থাকে, তাহলে তো এটা হচ্ছে ইসলামের আদর্শ, এটা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি না করে তাহলে জানতে হবে সেই ব্যক্তি মারাত্মক কৃপণ ব্যক্তি। আর কৃপণ ব্যক্তি সম্পর্কে কঠিন শাস্তির কথা রয়েছে। এগুলো খুব জরুরি বিষয়, আল্লাহ হেদায়েত দান করুন। তবে একটি বিষয় আরও মনে রাখতে হবে, অনেক মহিলারা রয়েছে নিজের ভাই বোনের ছেলে মেয়ে বা ভাই বোনেরা যদি আসে তাহলে খুব ধুমধাম করে খাওয়ায়, আর যদি স্বামীর ভাই বোন ভাই বোনের ছেলে মেয়েরা আসে তখন তাদের দিকে তাকাতে চায় না, খাওয়াতে চায় না, তাহলে বলবো যে না, তাহলে চলবে না। এইরকম যদি খারাপ চরিত্রের কোনো মহিলা হয়, আল্লাহ হেদায়েত করুন তাকেও, তো তখন চলবে না। কিন্তু এই ক্ষেত্রে চলবে, যদিও স্বামী না জানে, স্বামী জানলে অসন্তুষ্ট হবে, এটা অনেক বেশি পরিমাণ কিছু নয়। সুতরাং এই ক্ষেত্রে না জানলেও আপনি তার ধন সম্পদ নষ্ট করলেন না। এই মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসটি শোনায় সহিহ বুখারীতে 1336, সহিহ মুসলিমের 1700 নম্বর হাদিস। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আনফাকাতিল মারআতু মিন তাআমি বাইতিহা, কোনো মহিলা যদি তার বাড়ির খাবার কিছু খরচ করে, খাবার কাউকে খাওয়ায়, আরে ফকির মিসকিনকে খাওয়ায় অথবা আত্মীয় স্বজনকে খাওয়ায়, নিজের আত্মীয় আর কাউকে, ব্যাস বেগানা পুরুষ নয় যেখানে ফিতনার আশঙ্কা আছে, নাবালক ছেলে মেয়েদেরকে, মহিলাদেরকে খাওয়াইল, কিন্তু কতটা পরিমাণ গায়রা মুফসিদাতিন, সে যেন নষ্টকারী না হয়, নষ্টকারী না হয়, এমন নয় যে সে স্বামীর ধন সম্পদকে নষ্ট করে ফেলল, যথেষ্ট পরিমাণ খরচ করে ফেলল, এমন না হয়, অল্প স্বল্প সামান্য কিছু সাধারণ কিছু আপ্যায়ন করলো, যেটা স্বাভাবিক, অন্য কোনো মেহমান আসলে করা হয়। কান আলাহা আজরহা, তাহলে সেই মহিলাও নেকি পাবে। কেন? বেমা আনফাকাত, যেহেতু সে খরচ করলো বা খাওয়ালো কাউকে। বলে জওজে আজরোহার, তার স্বামী নেকি পাবে দ্বিতীয় ব্যক্তি। কেন? বেমা কাসাবা, যেহেতু সে উপার্জন করেছে, খরচ করলো স্ত্রী, স্বামী উপার্জন করেছে। আর যে খাবার, যে খাদেম বাড়ির, খাজেন মানে খাদেম, হাদিস রয়েছে, খাদেম যে খাবারটা পরিবেশন করে আসলো, কাজের মেয়ে কাজের ছেলে খাবারগুলো এগিয়ে দিল, যে এগিয়ে দিল বাড়ির বাইরে, যদি বেগানা পুরুষ বাড়ির বাইরে দিল অথবা কেউ এগিয়ে দিল, তাহলে সেও নেকি পাবে, সেও এক ভাগ পাবে, কেউ কারো নেকি কম করবে না। সহি হাদিস। সুতরাং এইরকম সাধারণ বিষয়ে স্বামীর অনুমতি না থাকলেও খাওয়ানো যাবে যদি সেখানে ঝামেলার আশঙ্কা হয়। কিন্তু প্রতি সপ্তাহে আসছে অথবা মাসে একবার করে আসছে, আর আসলে 2-4-10 দিন থেকে যায়, অবশ্যই চলবে না সেটা, অবশ্যই বিনা অনুমতি তখন চলবে না। জি, আল্লাহ সকলকে মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। বলছেন, আল্লাহ রাব্বুল আপনার পরিবারের আপনাকে দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান, আমিন। আপনাদেরকে আল্লাহ রাব্বুল সার্বিক কল্যাণ দান, প্রত্যেক মুমিন মুমিনাতকে আল্লাহ রাব্বুল দিনের উপর রাখুন, কল্যাণ দান করুন। বলছেন, প্রশ্ন হচ্ছে, বিবাহের সময় 8-10 লাখ টাকা মেয়ের মোহর নির্ধারণ করে, বিবাহের সময় কিছু গহনা দিয়ে ওই টাকাটা পরিশোধ দেখায়, যদিও মেয়ের পরিবারের কারো সাথে বিষয়টা আলোচনা করে না। না, আলোচনা না করলে এইভাবে নিয়ত করা যাবে না যে গয়না দিলাম আর মোহর হয়ে গেল। এতে মেয়ে ও মেয়ের পরিবার মানসিকভাবে কষ্ট পায়। শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান হচ্ছে সহিহ বুখারীতে হাদিস হয়েছে, আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিমরা আপন শর্তের ওপর অটল থাকবে, যে যার সাথে যে শর্ত করবে সে শর্ত পূরণ করবে। সুতরাং যখন বিবাহ হচ্ছে বা বিবাহের কথা পাকা হচ্ছে, তখন যদি বলে যে 5 লাখ টাকা দেনমোহর, এই যে দেনমোহর কথাটি কি জন্য বলে জানেন? দেন মানে ঋণ। তো আমাদের দেশে মোহর দেয়ই না, ও ঋণ রেখে দেয়, বাকি সেই জন্য ওর নাম দেনমোহর। দেনটাকে দেন করে দিয়েছে, দিনও করেন, দিন হলে ধর্ম হয়ে যাবে। আর দেন ঋণ, বিক্রিত দেনমোহর, কথা বোঝা গেছে? যেমন দেনা পাওনা আছে বলছেন না, ওই দেনা পাওনা থেকে দেনমোহর, কিন্তু আসলে দেনমোহর নাই, নগদ মোহর। দেনমোহর নাই, এটা কি? নগদ মোহর। সুন্নত হচ্ছে নগদ। কোন সাহাবী দেন মোহর, ঋণ মোহর রেখে বিয়ে করেননি। ফোকাহারা জায়েজ বলেছেন তাদের ইজতিহাদে যে সব কিছুতে ধার বাকি চলে, সুতরাং এই ক্ষেত্রে ধার বাকি চলতে পারে, কিন্তু একটি দলিল না, দলিল নেই। এমনকি যার কাছে কিছুই নেই, হ্যাঁ, একটা লোহার আংটি খুঁজতে লোহার আংটিও নেই, হ্যাঁ, কিছুই নেই, একটা লুঙ্গি পরে আছে, গায়ে ওপরে কিছু নেই। তার বলছে তুমি কি মাইন দিল্লাহ জারিয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা লুঙ্গি আছে, আরে লুঙ্গি খুলে দিয়ে তুমি পরবে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হাল মা কাশাই মিনাল কোরআন, কিছু কোরআন মুখস্থ আছে? বলছে হ্যাঁ, সূরা তো কাযা ও কাযা ও কাযা, অমুক অমুক সূরা মুখস্থ আছে। যাও তাহলে ফাআল্লিমহা, ওকে গিয়ে শিখিয়ে দাও, তালিম দিয়ে দাও কোরআন শিক্ষা। হ্যাঁ, টাকা পয়সা নাই, কিন্তু একটি উপকার, মানফাত, যা দিয়ে সেই মহিলা লাভবান হইল, কারো উপকার করে দাও, এটাও মোহর হইতে পারে। আমি তোমাকে এই ভাষাটি শিখিয়ে দেবো, দিন শিখিয়ে দেবো, দুনিয়া শিখিয়ে দেবো, আমি তোমাকে এই কম্পিউটার শিখিয়ে দেবো, এটাই মোহর হতে পারে, যে কোনো শিক্ষা। আর সবচাইতে উত্তম শিক্ষা হচ্ছে কোরআন। ফাআল্লিমহা, তাকে শিখিয়ে দাও। ফাকাদ যাওয়াজতুকা বিমা মাআক মিনাল কোরআন, যে কোরআন তোমার কাছে আছে এই কোরআনের বিনিময়ে, আর কোরআন তাকে শিখিয়ে দেবে, এর বিনিময়ে তোমার বিয়ে তার সাথে দিয়ে দিলাম। তো কিন্তু এই বাকি মোহর এটি ফোকাহাদের শুধু ইজতিহাদি ফতুয়া, এর পেছনে কোনো দলিল নেই। এই জন্য যারা ভালো মানুষ, যারা সুন্নতের অনুসারী হতে চায়, তারা এই বাকিতে বিয়ে শাদী করবে না। আর আলহামদুলিল্লাহ আমরা আমাদের পরিবারে যেখানে আমাদের কথা চলে সেখানে কোনো বাকি মোহর আমাদের চলে না, পরিবারে শুধু নয় বংশে। আর এসব বাকি মোহর আমরা সাধারণত আমরা উপস্থিত থাকলে কখনোই চলে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নতের পাবন্দি করার তৌফিক দান করুন। জি, বলছিলাম যে যদি চুক্তি না হয়ে থাকে ওই সময়, আর পরে এদিকে গয়না দিল আর 8 লাখ 10 লাখ টাকা মোহর বাঁধলো, নির্ধারিত করলো, আর তারপরে পরে বলছে ওই যে গয়নাটা দিয়েছিলাম না ওইটা মোহর, পরে বলছে না, এটা জায়েজ না, এটা অন্যায় হবে। সুতরাং তারা না জায়েজ কাজ করবে। কিন্তু প্রথমখানে যদি চুক্তি করে নেয় বিয়ে পড়াবার আগে যে আমরা যেটা গয়না দিচ্ছি সেটা এই যে 5 লাখ টাকা মোহর, তাতে আমরা কি করব, হ্যাঁ কাটিয়ে দেবো, তাতে আমরা সামিল করব, তো জায়েজ, যত টাকা হয় সেটাতে 5 লাখের মধ্যে 2 লাখ 3 লাখ হয়ে গেল, আর বাকিটা থাকলো, বাকিটা দিয়ে দেবে এবং নগদ দেওয়াই সুন্নাত। আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। ফরজ সালাতের জিকির আজকারগুলো পরে পড়তে পারবো? ডিউটির কারণে অনেক সময় তাড়াতাড়ি চলে যেতে হয়। জাযাকাল্লাহ খাইরান। ফরজ সালাতের পরের জিকির সালাতের পরের সাথে, অর্থাৎ সালাম ফেরার পরে যে সময়টি, এই সময়ের সাথে সম্পৃক্ত। সুতরাং এই সময় যদি গ্যাপ হয়ে যায় বেশি তাহলে চলবে না। সেই মজলিসে বসে আছেন, আর হয়তো ডানে বামে দু একটি মাসলা মাসাইল বা কিছু কথা হয়ে গেল 5 মিনিট, তারপরে আপনি জিকির আজকার পড়ছেন, তাহলে তো চলবে। কিন্তু যখন মজলিস থেকে উঠে চলে আসলেন আর উঠে এসে সুন্নত শুরু করে দিলেন, আর সুন্নত পড়ার পরে বলছেন যে এখন আমি ফরজ সালাতের পরে জিকিরগুলি পড়ি, তাহলে না, জায়গা শেষ হয়ে গেছে। যেটা ক্ষেত্র ছিল জিকিরগুলি করা সেটা শেষ হয়ে গেছে। মসজিদে থেকেও যদি না চলে, কিছুক্ষণ কোরআন পড়লেন আর তারপরে বলছেন এখন জিকির আজকার করি, না, চলবে না। আপনি জিকির আজকার করে এক্ষুনি জিকির আজকার পরে কোরআন তেলাওয়াত করেন। মসজিদে বাইরে চলে গেছেন, কিছু কেনাকাটা করলেন, তারপরে জিকির আজকার না। তবে বসে থাকতে পারছেন না, আপনি মসজিদ থেকে বেরিয়ে গেছেন আর পড়তে আছেন, পড়তে আছেন, পড়তে পড়তে আপনি চলে গেলেন দোকানে, ডিউটিতে, ডিউটি করছেন, হাত পা কাজ করছে, অঙ্গ প্রত্যঙ্গ, আর জবানে আপনি জিকিরগুলো পড়তে আছেন, ফরজ সালাতে পরে যায় শরীয়ত সম্মত, কারণ আপনার সালাতের সাথেই সম্পৃক্ত হয়ে আছে। জি, কিন্তু পরে আপনি পড়বেন যে 1 ঘন্টা 2 ঘন্টা পরে, যেমন আমরা নামাজ কাজা করি, এইরকম জিকিরের কাজা চলবে না, হ্যাঁ, শরীয়ত সম্মত নয়, বরং সেটা বেদাত হয়ে যাবে। জি। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। প্রচণ্ড গরমে গামছা দিয়ে কাঁধ ঢেকে নামাজ আদায় করলে কি নামাজ হবে? দয়া করে জানাবেন। অবশ্যই হবে, কোনো অসুবিধা নেই। জি, আপনার পুরুষ মানুষের ক্ষেত্রে এটি, পুরুষ মানুষ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা আছে, নাভিও এদিকে ঢাকা আছে ওপর দিকে, আর নিচে হাঁটু ঢাকা আছে, হাঁটু সহ ঢাকা আছে। আর এটা হয়ে গেল ফরজ কাজ একবার সতর। আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকি মিনহু শাই, সহিহ বুখারী হাদিস, যে কোনো ব্যক্তি যেন এমন অবস্থায় সালাত আদায় না করে খালি গায়ে যে লাইসা আলা আতিকি মিনহু, তার দুই কাঁধের ওপর কিছু নেই, দুই কাঁধের উপর থাকতে হবে। তো গামছা দুই কাঁধ ঢাকা থাকছে, পিঠ মোটামুটি ঢাকা থাকছে, পেট যদি এক একটু খোলাও থাকে, পিঠ সামান্য খোলাও থাকে পুরুষের কোনো অসুবিধা নেই, ছোট গামছাও যদি হয় তবুও জায়েজ। কিন্তু উত্তম হচ্ছে যে আল্লাহর সামনে আপনি সবচেয়ে ভালো অবস্থায় দাঁড়াবার চেষ্টা করবেন। দুনিয়ায় আপনি অফিসে গামছা গায়ে দিয়ে যেতে পারবেন, বাইরেও যেতে পারবেন না, অনেকে আছেন বাইরে রাস্তাঘাটে নামতে পারবেন না আপনি, তাহলে আল্লাহর সামনে কি করে গামছা গায়ে দিয়ে হাজির হয়ে যাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনার মালিকের সামনে আপনি বা অফিসে যাচ্ছেন, আরে স্যান্ডেল পরে যেতে পারবেন না অনেকে, যারা অফিস ডিউটি করছে তারা জুতো পরবেন, শু, তারপরে মোজা পরবেন, আর তারপরে ডিউটির পোশাক পরবেন, আর তারপরে গিয়ে হাজির হবেন। অথচ তারা সাধারণ মানুষ, কিন্তু আপনার সিনিয়র আপনার ওপরে আছে, তাদেরকে এতটুকু লক্ষ্য রাখছেন, হ্যাঁ লজ্জা পাচ্ছেন যে তাদের সামনে আপনি একটা স্যান্ডেল পরে চলে গেছেন আপনি, তাহলে রবের কাছে কেন লজ্জা পাচ্ছেন না? ইয়া বানি আদম, আল্লাহ কোরআনে কয়, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম, তোমরা সাজসজ্জা গ্রহণ করো, অলঙ্কৃত হও, সাজো, ইন্দা কুল্লে মসজিদ, প্রত্যেক মসজিদে যাওয়ার সময়, অর্থাৎ সেজদা করার সময়, সালাত আদায়ের সময়, সেটা বাড়িতে হোক অথবা মসজিদে হোক, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু জায়েজ, গামছা গায়ে দিয়ে সালাত আদায় করা জায়েজ যদি নাভি আর হাঁটু সহ ঢাকা থাকে। জি। আসসালামু আলাইকুম সাহেব, একজন ইমাম সাহেব বলল যে এশা পরে এশার 2 রাকাত সুন্নত ছাড়া 1 রাকাত বেতর পড়া যাবে না। যদি 1 রাকাত বেতর পড়ে তাহলে তাকে অবশ্যই এশার সুন্নত পড়তে হবে, আর যদি এশার সুন্নত না পড়ে তাহলে 3 রাকাত বেতর পড়তে হবে। এই বক্তব্য কি সঠিক? দয়া করে জানাবেন। না, এটা সঠিক নয়। তবে এটা হানাফি ফতুয়া, এমনকি কিছু হাম্বলিদেরও ফতুয়া। হাম্বলিদের ফতুয়া যে সাফা করতে হবে আর বিতর করতে হবে, অর্থাৎ 2 পড়তে হবে জোড়া আর তারপরে 1 করতে হবে, কিন্তু এর কোনো দলিল নেই। সব মাযহাবেই কিছু মারজু ফতুয়া আছে, ফতুয়াকে যাচাই বাছাই করতে হবে। হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউতের বেওয়াহেদ, হ্যাঁ 1 রাকাত বেতর পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 রাকাত বেতর পড়েছেন, 3 পড়েছেন, যে কোনো বেজোড় করেছেন, 5 পড়েছেন, 7 পড়েছেন, 9 পড়েছেন, 11 পড়েছেন, 13 পড়েছেন, কোন কোন হাদিস প্রমাণ করে। সুতরাং সর্বনিম্ন বেতর 1, আর সুন্নাতের রাতে বা এশার ওয়াজিব নয়। সুতরাং কেউ যদি ধরেন সফরে আছে অথবা ক্লান্ত আছে, অসুস্থ আছে, 4 রাকাত ফরজ পড়লো, বা কসর, বা মুসাফির হলে কসর করলো 2 রাকাত, আর তারপর 1 রাকাত বেতর পড়ে নিল, কোনো অসুবিধা নেই। তাকে সাফা জোড়া পড়তে হবে, সুন্নত রাতে ওকে ফরজ করে দিলেন তার জন্য আপনি, না না মোটেই না। এই ফতোয়া ঠিক নয়। গবেষক ওলামায়ে কেরামগণ বলেছেন এই বিষয়টি স্পষ্ট করেছে, যেটি আমি বললাম। আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বাহরাইন থাকি, এখানে তালিমুল কোরআন নামে একটি সংগঠন আছে যা পরিচালনা করেন জামাতে ইসলামী। আল্লাহ হেদায়েত করুন তাদেরকে, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসা তৌফিক দান করুন। আমি এখানে কোরআন সহি শুদ্ধ শেখার চেষ্টা করছি। তাদের ওখানে প্রতি মাসে রিপোর্ট রাখতে হয় কতটুকু আমল ইবাদত করা হয়, এটা আল্লাহর কাছে করবেন রিপোর্ট, আর ফেরেশতারা রিপোর্ট নিয়ে যাচ্ছে। মানুষের কাছে রিপোর্ট পেশ করা এটি বিদাত, এটি নাজাইজ কাজ এবং এটি রিয়া, লোক দেখানো কাজ। সে রিপোর্ট থাকে 5 ওয়াক্ত সালাত পড়েছি কিনা, কোরআন প্রতিদিন পড়েছি কিনা, কোরআনের অর্থ হাদিস কতটুকু শিখেছি, ঘুমানোর আগে আত্মশুদ্ধি করে ঘুমিয়েছি কিনা, আরও অনেক কিছু আছে যা রিপোর্ট করে তাদের দেখাতে হয়। যদি এগুলো ভালো হয় তারা একটা পদের দায়িত্ব দেন, কারণ উদ্দেশ্য তাদের পদ, তাদের পুরো ইসলাম পালন করাই হচ্ছে কিসের জন্য? পদের জন্য। ছোট পদ করতে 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 ওই আপনার কি দখল করা, পার্লামেন্ট দখল করা, হ্যাঁ, দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা, তাদের ইসলামের গৌরবই হচ্ছে সেটি। এই জন্য আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন যে জামাতি আর ইখওয়ানি যে আছে এদের ইসলামে ইখলাস নেই, কারণ এদের ইসলামের টার্গেটই হচ্ছে দুনিয়ার ক্ষমতা। আর সালাফিদের যে ইসলাম, যেটা ধারাবাহিক 1400 বছর আগে ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া মাআনা আলী হিলিয়াম আসহাবের ইসলাম, সে ইসলাম পুরোটা ইখলাসের উপর নির্ভরশীল। তা হচ্ছে কিসের জন্য আপনি সমস্ত নেকির কাজ করছেন আর সমস্ত গুনাহ থেকে বাঁচছেন? আপনি যে কোনো নেকির কাজ করছেন, ফরজ হোক, সুন্নাত হোক, মুস্তাহাব হোক, নফল হোক, কেন করছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাত লাভের জন্য। তাওহীদ ভিত্তিক আপনি সমস্ত ইবাদতবন্দি করছেন, সুন্নাহ ভিত্তিক আপনি ইবাদত করছেন, শিরক বিদআত মুক্ত আপনি ইবাদতবন্দি করছেন, আল্লাহর আদেশ নিষেধ পালন করছেন, উদ্দেশ্য হচ্ছে আল জান্নাহ, রেজা কাওয়াল জান্নাহ, আল্লাহ তোমার সন্তুষ্টি এবং জান্নাত উদ্দেশ্য। যখন আমি জান্নাতকে উদ্দেশ্য করব, মুখ্য টার্গেট, যখন আমি আল্লাহ সন্তুষ্টিকে উদ্দেশ্য করব, তখন দুনিয়াতে আল্লাহ কিছু দিয়ে দেবেন, এগুলো বোনাস, কিন্তু এগুলো আমার টার্গেট নয়। এটা হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন ওয়াউখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আর কিছু আল্লাহ দেবেন, আল্লাহর সাথে যদি ব্যবসা করতে পারো, সত্যিকারের ব্যবসা, ইসলামিক ব্যবসা, এমন কিছু দেবেন তুহিব্বুনাহা, যেটা মানুষ প্রাকৃতিকভাবে ভালোবাসে, তোমরা ভালোবাসো, পছন্দ করো। কি? নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসবে, ও ফাতহুন কারিব, আর আসন্ন বিজয়, তাড়াতাড়ি বিজয় লাভ করবে। সুতরাং তোমরা ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে পাবে, কিন্তু সেটা টার্গেট নয়। যারা টার্গেট বানিয়েছে জামাত ইখওয়ানরা, তারা গোমরা পথভ্রষ্ট, তারা ইসলামের কিছুই বুঝেনি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার হেফাজত করুন। সুতরাং লোক দেখানো, এইসব আমল করা আর রিপোর্ট দেওয়া, এটি নাজায়েজ কাজ, এটি বিদাত এবং এটি রিয়াকারী। আর রিয়া হচ্ছে লোক দেখানো, এবাদত আমল হচ্ছে শিরক। আল্লাহ সব শিরক বেদাতকে বাঁচিয়ে রাখুন। জি।